Hello friends, welcome back to my channel. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এখন দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা, এটা আমাদের জানলার পেছন দিক দিয়ে দেখালাম। ওয়েদারটা আজকে ঠিকই আছে, একটু রোদ রোদ উঠেছে সকাল সকালই। তো এই যে সকালে উঠে পড়লাম, মেয়ের স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি কাজগুলো শুরু করে দিই। এই যে এদিকে ঝাড়ু দেওয়া শুরু করে দিলাম, ঝাড় দিয়ে অন্য কাজগুলো করতে থাকবো। তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার শ্বশুরমশাইয়ের বিছানা, বিছানাটা আমি উঠিয়ে নিই। বিছানাটা উঠিয়ে তারপরে যাবো আজকে কাপড় ধুতে। কালকে রাতে বিছানা চাদর উঠিয়ে রেখেছিলাম, কাপড়গুলো ধুবো। এই যে কাপড়গুলো গরম জল করে নিয়েছি, একটু গরম জল দিয়ে একটু ভিজিয়ে নেব কাপড়গুলো। ভিজিয়ে নিয়ে তারপরে যাব জল আনতে। জল নিয়ে এসে তারপরে কাপড়গুলো ধুবো। ব্রাশ করা হয়নি এখনও, ব্রাশ করে নেবো আগে, তারপরে চলে যাব কাপড় সরি তারপরে চলে যাব জল আনতে। চলো দেখতে থাকো আমার ব্লগটা। ব্রাশ করে চলে আসলাম রান্নাঘরে জলের ড্রামগুলো নিতে। তো এই বাসনগুলো আমার শাশুড়ি মা মেজে নিল। আজকে মঙ্গলবার, এটা মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার আমাদের নিরামিষ, তাই সব কিছু মেজে টেজে একদম গ্যাস ট্যাস মুছে টুছে আমার শাশুড়ি সব রেডি করে রেখেছে। এই যে আমি জল নিয়ে চলে আসলাম। তারপর খেয়ে নিলাম আমার থাইরয়েডের ওষুধ। ওষুধ খাওয়ার পর কাপড়গুলো ধুলে ধুয়ে মেলে দিয়েছি। এই যে একটা বিছানা চাদর ছিল, আমি বিছানা চাদরের উপরে কম্বল বিছিয়ে রাখি, সেই কম্বল টম্বল সব কিছু ধুয়ে দিলাম। আর এগুলো হচ্ছে প্রতিদিনের মতো ভিজে কাপড়, সেগুলো ভিজে কাপড়গুলো আমি রোদে শুকিয়ে শুকোতে দিয়ে দিলাম। শুকোতে দিয়ে আর বসে থাকা চলবে না, একবারে চলে যাব আমি ঘর মুছতে। ঘর মুছে স্নান করে তারপর আমি দেবো পুজো। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই আমার ব্লগটাকে সরি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। Thank you.
You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me
এই যে পুজো দিয়ে চলে এসেছি, সব কাজ হয়ে গেছে। এখন মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে চলে যাবো স্কুলে। টাটা।